আমরা একটা সময় ছিলাম রুহের জগতে, রুহের জগৎ থেকে আমরা আসছি কোথায়? বাবার পৃষ্ঠদেশে। বাবার পৃষ্ঠদেশ থেকে আসছি কোথায়? মার বক্ষদেশে। মার বক্ষদেশ থেকে আসছি কোথায়? জমিনে। জমিন থেকে যাব কবরে, কবর থেকে যাব হাসরে, হাসর থেকে আল্লাহ পাক চাহে তো আমাদের ঠিকানা হবে জান্নাতে। বড় করে বলেন। আমার নবী রহমাতুল লিল আলামিন একটা সময় ছিলেন আল্লাহ পাকের এলমে। আল্লাহ পাকের এলম থেকে আমার নবীকে পাঠিয়ে দিয়েছেন আদমের ভিতরে। তো আদমকে সমস্ত ফেরেশতারা সম্মান করতে শুরু করেছেন। যখন আমার নবী আদম থেকে স্থানান্তরিত হয়ে চলে আসলেন মা হাওয়ার কাছে, তখন সমস্ত ফেরেশতারা সম্মান করতে শুরু করে দিয়েছে মা হাওয়াকে। আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ, এতক্ষণ তো ফেরেশতারা সম্মান করেছে আমাকে, অর্থাৎ আমি আদমকে, এখন তো ফেরেশতারা আমি আদমকে আর সম্মান করছে না। আল্লাহ, ব্যাপার কি? আল্লাহ বলেন, ও আদম, তোমাকে আমার ফেরেশতারা সম্মান করেনি, বরং তোমার ভিতরে আমার বন্ধুকে রেখেছিলাম। মূলত এই সম্মান আমার বন্ধুকে করেছে। আমার বন্ধুকে সম্মান করতে গিয়ে আমার বন্ধু যেহেতু তোমার ভিতরে ছিল, সেই জন্য সমস্ত ফেরেশতারা তোমাকেও সম্মান করেছে। বড় করে বলেন। এখন সম্মান করতেছে কাকে? হাওয়াকে। কাকে সম্মান করতেছে? হাওয়াকে। তার মানে বুঝে আসলো, আমার নবীর সাথে যখন নিসবত বাবা আদমের, তখন আদমের সম্মান বেড়ে গিয়েছে। আমার নবীর সাথে যখন সম্পর্ক মা হাওয়ার, তো মা হাওয়ার দাম বেড়ে গিয়েছে। আমার নবী যখন মা হাওয়া থেকে চলে আসছে শীষের দিকে, তো শীষের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আমার নবী যখন আসছে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, তখন ইব্রাহিম খলিলুল্লাহর দাম বেড়ে গিয়েছে। আমার নবী যখন আসছে ইসমাইল জবিহুল্লাহর কাছে, তো ইসমাইল জবিহুল্লাহর দাম বেড়ে গিয়েছে। আমার নবীর সাথে যখন সম্পর্ক নূহ নবীর, তখন নূহ নবীর দাম আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আমার নবী যখন চলে আসলেন আব্দুল্লাহর পেশানিতে, তো আব্দুল্লাহর দাম বেড়ে গিয়েছে। আমার নবী যখন চলে আসলেন হযরতে মা আমেনার কাছে, তো মা আমেনার দাম বেড়ে গিয়েছে। আমার নবীর সাথে যখন সম্পর্ক সিদ্দিকে আকবর, তো সিদ্দিকে আকবরের দাম বেড়ে গিয়েছে। আমার নবীর সাথে যখন সম্পর্ক ফারুকে আজমের, তো ফারুকে আজমের দাম বেড়ে গিয়েছে। আমার নবীর সাথে যখন সম্পর্ক উসমান আল গনির, তখন উসমান আল গনির দাম বেড়ে গিয়েছে। আমার নবীর সাথে যখন সম্পর্ক মৌলা আলীর, তো মৌলা আলীর দাম বেড়ে গিয়েছে। আমার নবীর সাথে যখন সম্পর্ক মা ফাতিমাতুজ জাহরার, তো মা ফাতিমাতুজ জাহরার দাম বেড়ে গিয়েছে। আমার নবীর সাথে যখন সম্পর্ক ইমাম হাসানের, তখন ইমাম হাসানের দাম বেড়ে গিয়েছে। আমার নবীর সাথে যখন সম্পর্ক ইমাম হুসাইনের, তো হুসাইনের দাম বেড়ে গিয়েছে। আমার নবীর সাথে যেই দিন থেকে সম্পর্ক করেছে হযরতে বেলাল, ওই দিন থেকে সিদ্দিক হযরতে বেলালের দাম বেড়ে গিয়েছে।